কথা বারবার বলা হয়, তারপর কেন আপনারা মানতে চান না ঠিক বুঝি না। আজ একটি প্রসঙ্গে আসি, খুব গুরুত্বপূর্ণ, আমাদের সঙ্গে থেকে বুঝতে চেষ্টা করুন। সেটা হচ্ছে যার ফুসফুসে ক্যান্সার হয়েছে, আমি জানতে চাই তিনি কি একেবারে ভালো হয়ে যেতে পারেন? ভালো হওয়া সম্ভব? ডক্টর আরিফুল ইসলাম, দুজনই মেডিকেল অনকোলজিস্ট, তার দুজনকেই জিজ্ঞেস করবো আমি। জি
জি, আমি আগেই বলছি স্যারের আগে, সেটা হচ্ছে যে যে কোনো ক্যান্সারই ভালো হওয়া সম্ভব, সেটা ফুসফুসের ক্যান্সারের জন্যও সত্য। সাধারণত যে কোনো ক্যান্সারকে আমরা চারটি ভাগে ভাগ করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। চতুর্থ ক্যান্সার ধাপটা হচ্ছে হলো যে ক্যান্সারটি ছড়িয়ে পড়েছে, যার ভালো হওয়ার সম্ভাবনা কম। এছাড়াও প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় তিনটি পর্যায়ে ক্যান্সার দেখা দিলে, ফুসফুসের ক্যান্সার নিয়ে যেহেতু আজকে বলছি, তাকে চিকিৎসা করলে ভালো করা সম্ভব, কিন্তু ভালো করার জন্য তাকে কিছু পর্যায়ের মধ্যে দিয়ে যেতে হয়। তাকে অপারেশন করা লাগতে পারে, তার কেমোথেরাপি দেওয়া লাগতে পারে যারা মেডিকেল অনকোলজিস্ট দেন, তাকে রেডিওথেরাপি দেওয়া লাগতে পারে যারা রেডিয়েশন অনকোলজিস্ট দেন। তিনোটা তিনটা চিকিৎসা একসাথে রাখতে।
এই চিকিৎসা কি আমাদের দেশে আছে?
বাংলাদেশে প্রতিটি চিকিৎসাই অ্যাভেলেবেল আছে এবং মানুষ বিদেশে যেই চিকিৎসার যে খরচ আছে তার থেকে অনেক কম খরচে বাংলাদেশে এই চিকিৎসাগুলো নিতে পারে, একই চিকিৎসা হুবহু।
একই চিকিৎসা। ধন্যবাদ। আরেকটা ফোনে যাই। হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আলাইকুম
জি বলুন।
ভাই, আমি মোহাম্মদ সান হোসেন। আমার একটু স্যারের কাছে আরেকটু একটু জানার ইচ্ছা যে ফুসফুসি ক্যান্সারটা আমরা জানি যে ধূমপান করলে পরে এটা অতিরিক্ত হয়, তাহলে এই ফুসফুসি ক্যান্সার যদি আপনার এই যে পরিপূর্ণ ট্রিটমেন্ট দেওয়া হয়, এটা কি পরিপূর্ণ ভালো হওয়া সম্ভব, না হচ্ছে এটা কখনো ভালো হবে না?
জি বলুন। যেটা বলছিলাম আমরা, ডক্টর আরিফুল ইসলাম।
জি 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 আমরা বলছিলাম যে এটা ভালো হওয়া সম্ভব, এমনকি আধুনিক চিকিৎসায় শেষ পর্যায়ের ক্যান্সারও চিকিৎসা করে দীর্ঘদিন ভালো থাকা সম্ভব।
ধন্যবাদ। আরেকটা ফোনে যাই। হ্যালো, হ্যালো,
হ্যাঁ, আমার নাম নামটাই তো আপনি জিজ্ঞেস করলেন না।
আমরা আরেকটা ফোনে যাই। হ্যালো। যাই হোক, আমরা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আছি। ফুসফুসে ক্যান্সার নিয়ে ভাবনা তো থাকবেই, কারণ যার ক্যান্সার হয়েছে তাকে জটিল পর্যায়ের মধ্যে দিয়ে চিকিৎসার ব্যবস্থা নিতে হয়। জটিল পর্যায়ে এই জন্যই বলা হলো যে অনেকগুলো সময় ব্যয় করতে হয়, কখনো অস্ত্রোপচার, কখনো কেমোথেরাপি, কখনো রেডিওথেরাপি, কখনো ইমিউনোথেরাপি, এবং এই এই সময়গুলো ধৈর্য না ধরে আমরা কখনো বিভিন্ন পর্যায়ের ওষুধ রয়েছে আমাদের দেশে, সেগুলোর পেছনে ছোটাছুটি করি, হয়তো ভাবি কম খরচে অনেকে ভালো হয়েছেন শুনেছি, তিনি শুনেছেন, তো এই শোনার পিছনে ছুটতে ছুটতে তার মৃত্যু কোলে ঢলে পড়েন। তার পেছনে অনেক যুক্তি আছে, অনেক কারণ আছে, আমাদের ভুল বোঝাবুঝি আছে এবং আমরা ভুল দিকে ছোটাছুটির অভ্যেস রয়েছে। এমনকি বিদেশ পাড়ি দিয়ে চিকিৎসা সঠিক সময়ে সঠিক পর্যায়গুলো অতিক্রম করতে পারি না। অর্ধেক চিকিৎসা হলো তো বাকি চিকিৎসা হয়নি, তিনি যেতে পারেননি বিদেশে। তবে আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা যথাযথ রয়েছে, আপনাকে খুঁজে বার করতে হবে এবং যোগাযোগ করতে পারলে আপনি নিজেই সম্যক ধারণা অর্জন করতে পারবেন যে কোথায় গেলে কি চিকিৎসা নেওয়া হয়, এবং রোগীরা ভালো আছেন, সুস্থ আছেন এমন অনেককেই প্রতিদিন মোকাবেলা করছেন মেডিকেল অনকোলজিস্টরা যারা হাসপাতালে কাজ করেন। এরকম দু একটা অভিজ্ঞতা জানতে চাই ডাক্তার রফিকুল ইসলাম, যারা ভালো আছেন, সুস্থ আছেন।
আমি এই এক, আমাকে একটু সময় দিবেন, আমি এই প্রসঙ্গে জাস্ট এক মিনিট, আমি একটা ব্যক্তিগত ইয়ে করি।
না, সময় একেবারে কম, শেষ পর্যায়ে আমরা আছি।
আমার রোগীর একটা মানে stage four disease, lung cancer, নাম আবুল হাশেম। দুই হাজার নয় সাল থেকে আমি চিকিৎসা দিয়ে আসছিলাম। তো আসার কথা যে এখনও পর্যন্ত স্টেজ ফোর, তার সমস্ত শরীরের হাড্ডিতে এই রোগটা ছড়ানো, তারপর তারপরেও সে এখনও ভালো আছে এবং সে তার কাজ কর্ম, স্বাভাবিক কাজকর্ম
ষোলো বছর বেঁচে আছে।
প্রিয় শ্রোতা, অনেকেই ফোন করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
করে সে চলছে।
অনেক ফোন নিতে পারেনি, দুঃখ প্রকাশ করছে, আগামীতে কথা হবে। আজকে সময় দিয়েছেন ডাক্তার সৈয়দ মোহাম্মদ আরিফুল ইসলাম এবং ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, দুজনে মেডিকেল অনকোলজিস্ট। আজকে প্রসঙ্গ ফুসফুসের ক্যান্সার ছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দুজন বিশেষজ্ঞ পর্যায়ের ব্যক্তিত্ব আপনারা সময় দিয়েছেন, দুজনকে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ।
আপনাদের সবাইকেও ধন্যবাদ।
আমাদের যারা দর্শক, যারা শ্রোতা শুনছেন আমাদেরকে দুজনকে ধৈর্য ধরে তাদেরকেও আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।